তোমরা যা ভালবাস তার থেকে ব্যয় না করা পর্যন্ত তোমরা পূর্ণ লাভ করবে না। রমজান আল্লাহর ইবাদতের এক অভূতপূর্ব ট্রেনিং স্বরূপ। রমজান আল্লাহর বান্দার মাঝে নিতান্ত গোপন ইবাদত, তাই এর মধ্যে আল্লাহর বান্দার মাঝে সম্পর্ক দৃঢ়তর হয়। স্ত্রীলোকের ব্যাপারে তোমরা কল্যাণের উপদেশ গ্রহণ করো, কেননা তাদেরকে তৈরি করা হয়েছে পাঁজরের হাড় থেকে, আর পাঁজরের যা সবচেয়ে বক্রতা উপরের অংশে থাকে। তুমি যদি তা সোজা করতে চাও তবে তা ভেঙে যাবে, আর যদি এমনি ছেড়ে দাও তবে তা চিরদিনই বক্রই থেকে যাবে। অতএব তাদের ব্যাপারে কল্যাণের ওসিয়ত গ্রহণ করো। রমজান জান্নাতে যাওয়ার উৎকৃষ্টতম উপায় এবং বায়ান নামক বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশের সুযোগ। সত্যবাদীরা সুকর্মের পথ দেখায়, আর সুকর্ম বেহেশতের পথ দেখায়। আল্লাহ তাআলার ভয়ে তুমি যা ছেড়ে দেবে, আল্লাহ তোমাকে তার চেয়ে উত্তম কিছু অবশ্যই দান করবেন। ঈমান না এনে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। জুলুম ও অত্যাচারী লোক কিয়ামতের দিন অন্ধ হইয়া উঠিবে। সত্যবাদীরা সুকর্মের পথ দেখায়, আর সুকর্ম বেহেশতের পথ দেখায়। রমজান আল্লাহর ইবাদতের এক অভূতপূর্ব ট্রেনিং স্বরূপ।